Hello friends, আজকের ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা তো বুঝতেই পেরেছো আজকের ভিডিওটি কী নিয়ে হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করছি low budget makeup look. যাদের কাছে দামি দামি মেকআপ প্রোডাক্ট নেই তারাও চায় নিজেদেরকে সুন্দর করে সাজাতে। তো সেই রকম ভিডিও নিয়েই চলে এসেছি। খুব অ্যাফোর্ডেবল প্রাইসে কিছু অল্প পয়সা খরচা করলেই এই ধরনের মেকআপ কিট যদি তোমরা রাখো আর কিছু ট্রিক্স যদি তোমরা ফলো করো তো অবশ্যই নিজেদেরকে সুন্দর করে সাজাতে পারবে। তো আজকের মেকআপ লুকটাও সেই নিয়েই, একদম লো বাজেটে, বাজেট ফ্রেন্ডলি, সেখানে প্রচুর পয়সা খরচের দরকার নেই, একদম অ্যাফোর্ডেবল প্রাইসে মেকআপ লুকটা নিয়ে এসেছি আমি। তো আমার পুরো ভিডিওটি দেখো, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। তো দেখে নাও আজকের makeup look.
তো বন্ধুরা দেখতে পাচ্ছ, মেকআপ শুরু করার ফার্স্টেই আমরা লাগিয়ে নেব একটা রোজ টোনার, আর এটা হচ্ছে গুলাবাড়ি রোজ টোনার, মাত্র পনেরো টাকায় এটা তোমরা পেয়ে যাবে তোমাদের নিয়ারেস্ট যে কোনো শপ থেকে। তো আমি ভালো করে রোজ টোনারটা ফেসে অ্যাপ্লাই করে নিলাম। দেন আমি লাগিয়ে নিচ্ছি নিভিয়ার সফট একটা পাউচ ক্রিম। তো এটার দাম মাত্র দশ টাকা। তো যাদের অয়েলি স্কিন তারা যে কোনো জেল বেস ময়শ্চারাইজার ইউজ করবে। পন্ডসেরও জেল বেস ময়শ্চারাইজার পাওয়া যায়, ওটাও খুব বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্ট। তো তারপর আমি ইউজ করব aloe vera gel as a primer হিসাবে। আর এই পতঞ্জলি অ্যালোভেরা জেলটি মাত্র পঞ্চাশ টাকা দাম, তো ভীষণ অ্যাফোর্ডেবল। আর কিছু ট্রিক্স অ্যাপ্লাই করলেই আমরা একটা সুন্দর makeup look পেতে পারি। তো আমি অ্যালোভেরা জেলটি আমার ফেসে ভালো করে অ্যাপ্লাই করে নিলাম। এবার বন্ধুরা আমরা যে ফাউন্ডেশানটা অ্যাপ্লাই করব সেটা হচ্ছে ফিটমির মেবলিনের ফাউন্ডেশন। এটার একটু দামটা বেশি, টু হান্ড্রেড থেকে থ্রি হান্ড্রেডের মধ্যেই তোমরা এই প্রোডাক্টটি পেয়ে যাবে। আর পার্পেলে অনেক সময় অফার দেয়, কম প্রাইসেও তোমরা পেতে পারো। ফাউন্ডেশান একটু দামি ব্যবহার করাই ভালো, আর তার চেয়েও ভালো তোমরা ল্যাকমি সিসি ক্রিম অ্যাপ্লাই করতে পারো, ওটাও একটা ভালো প্রোডাক্ট। তো তোমরা দেখতে পাচ্ছ আমি বিউটি ব্লেন্ডার দিয়ে পুরো মেকআপটি ব্লেন্ড করে নিচ্ছি ফাউন্ডেশানটি। আর বন্ধুরা এই ব্লেন্ডারটিরও মাত্র তিরিশ টাকা দাম। তো আমার ফাউন্ডেশন ব্লেন্ড করা হয়ে গেছে। এবার আমি একটা লিপস্টিক দিয়েই আমার ব্লাশ অন করে নেব। তো আমি লাগিয়ে নিচ্ছি আমার গালে, হালকা হালকা করে অ্যাপ্লাই করে নেবে।
তো বন্ধুরা, তোমাদের কাছে যদি কনসিলার না থাকে তোমরা ফাউন্ডেশন দিয়েই ডাবল কোট ইউজ করে এরকম চোখের তলায় আইলিডসে অ্যাপ্লাই করে নিতে পারো, তাহলে কনসিলারের কাজ দেবে। তো আমাদের ডার্ক সার্কেলসগুলো রিমুভ হয়ে যাবে। দিয়ে হালকা হাতে ব্লেন্ড করে নিও। তো এবার বন্ধুরা, তোমাদের কাছে যদি লুজ পাউডার না থাকে তাহলে তোমরা কি করবে, তাহলে তোমরা যে কোনো baby powder as a loose powder হিসাবে অ্যাপ্লাই করতে পারো, আর এটারও ভীষণ দাম কম। তো বন্ধুরা, আমি পাউডারটি দিয়ে ভালো করে আমার মেকআপটিকে সেট করে নিচ্ছি। তো এবার বন্ধুরা আমরা কি করব, আমাদের আইব্রোসটা সেট করে নেব। তো তোমাদের কাছে যদি আইব্রো পেন্সিল না থাকে তাহলে তোমরা এই রকম ছোট দশ টাকার কাজল দিয়েও আইব্রোটা সেট করে নিতে পারো। তো দেখো, আমি ব্রাশের সাহায্যে ওই কাজল দিয়েই আমার আইব্রোটাকে ঠিক করে কভার করে নিচ্ছি। তো এবার আমরা ওই লিপস্টিক দিয়েই আইলিডসে অ্যাজ আ আই শ্যাডো হিসাবে অ্যাপ্লাই করব। তো দেখো, আমি হাত দিয়েই লিপস্টিক নিয়ে নিয়ে আমার আইলিডসে লাগিয়ে নিচ্ছি। তো তাহলে আমার এটা আই শ্যাডোরও কাজ হয়ে যাবে। তো আমি একটু স্মোকি I করতে চাই, তো সেই জন্য আমি আমার চোখের উপরে লাইনার না লাগিয়ে কাজল দিয়েই দিয়ে একটু আঙুল হাত দিয়ে স্মাচ করে নিচ্ছি। দেখো, কাজল অ্যাপ্লাই করে হাত দিয়ে স্মাচ করে নিলাম। তো আই লুকটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এবার আমি একটা এলিট টিনের লিপস্টিক লাগিয়ে নিচ্ছি। এই লিপস্টিকটারও ভীষণ দাম কম, একশো টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। তো আমরা লিপস্টিক লাগিয়ে নিলাম। তো বন্ধুরা, এবার তোমরা হাইলাইটার ইউজ করে নেবে। তো যাদের কাছে হাইলাইটার নেই তারা এটিকে স্কিপও করতে পারো। আর একটা বাজেট ফ্রেন্ডলি হাইলাইটার আমি তোমাদেরকে সাজেস্ট করছি, সেটা হচ্ছে মার্সের হাইলাইটার। ওটার রকম টু হান্ড্রেডের মধ্যেই দাম। তো আমার হাইলাইটার লাগানো হয়ে গেছে, আমি একটু জুয়েলারি পরে নিচ্ছি। তো এই মেকআপ লুকটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
তো বন্ধুরা, কেমন লাগলো এই মেকআপ লুকটি কমেন্ট করে জানাও। আর আমার চ্যানেলে যারা নতুন আছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিও, ভিডিও নোটিফিকেশান সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছাবে। আর আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করছো এবং সাবস্ক্রাইব করেছো অসংখ্য ধন্যবাদ, thank you so much. আমার সাথে থাকো, আমার পাশে থাকো, আমাকে আরও এনকারেজ করো। আমি তোমাদের জন্য নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও নিয়ে চলে এরকম ধরনের নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের সাথে অবশ্যই জুড়ে থেকো। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।